আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজ আমি আপনাদের দেখাবো যে WhatsApp এ কিভাবে একটি গ্রুপ তৈরি করতে হয়, কিভাবে মেম্বার অ্যাড করতে হয় এবং আপনি যখন কোনো একটা মেসেজ সেই গ্রুপে দেবেন, সেই গ্রুপে কে কতক্ষণ পর্যন্ত এই মেসেজটি শো করবে বা দেখতে পাবে সেটি আপনি স্থির করে দিবেন। এবং সর্বোপরি এই গ্রুপ যদি আপনার ভালো না লাগে তাহলে কিভাবে আপনি এই গ্রুপ থেকে নিজেকে সরিয়ে নেবেন বা গ্রুপটি কীভাবে ডিলিট করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা নিচের দিকে দেখছেন এখানে একটি প্লাস চিহ্ন আছে, আমি এই প্লাস চিহ্নে ক্লিক করলাম। এরপর দেখুন নিউ গ্রুপ, তারপরে নিউ কন্ট্যাক্ট, তারপরে নিউ কমিউনিটি। অলমোস্ট আমার যে ফ্রেন্ড সার্কেল আছে বা আমার মোবাইলে যে কন্ট্যাক্টগুলো আছে তাদের মধ্যে থেকে যারা WhatsApp ইউজ করে তাদের লিস্ট কিন্তু এখানে রয়েছে। সো এই WhatsApp লিস্টে যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে নিয়েই আমি একটি নতুন গ্রুপ খুলতে যাচ্ছি। দেখুন লেখা আছে নিউ গ্রুপ, এই নিউ গ্রুপে ক্লিক করতে হবে। এরপরে দেখুন আপনি কাকে কাকে এই গ্রুপের মেম্বার বানাতে চাচ্ছেন সেটি আপনাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে দুইজনকে সিলেক্ট করব। দেখুন এখানে একজন এবং আরেকজন হচ্ছে জুয়েল রানা। এই দুইজনকে সিলেক্ট করার পর দেখুন উপরে অলমোস্ট দুজন সিলেক্টেড হয়ে গেছে। সুতরাং এরপরে এই আরও বাটনে ক্লিক করব এবং এরপরে আপনাকে দিতে হবে গ্রুপের নাম। ধরুন বন্ধু গ্রুপ দিলাম, বন্ধু। এখানে দেখুন লেখা আছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। এটা যদি আপনি অন করে দেন, অর্থাৎ যখন আপনি কোনো মেসেজ সেই গ্রুপে দেবেন সেই গ্রুপে ওই মেসেজটি কতক্ষণ পর্যন্ত বাকি দলের সদস্যগুলো বা ওই গ্রুপের সদস্যগুলো দেখতে পারবে সেটি কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। এক্ষেত্রে আমি চব্বিশ ঘন্টা দিলাম, অর্থাৎ চব্বিশ ঘন্টা পরে আমি যে মেসেজটা দিয়েছি সেটা আর কেউ কখনো দেখতে পাবে না। এরপরে দেখুন এখানে একটি রয়েছে গ্রুপ পারমিশন। এরপরে যদি আপনি এখানে ক্লিক করেন এখানে কিন্তু গ্রুপের পারমিশনগুলো দেওয়া আছে, যেমন এডিট গ্রুপ সেটিং, তারপরে সেন্ড মেসেজ, তারপরে গ্রুপের আরও কিছু আছে যেমন অ্যাড আদার মেম্বার, অর্থাৎ অ্যাড যে কেউ করতে পারবে, মেম্বার অ্যাড করতে পারবে এবং মেম্বারকে আপনি চাইলে রিমুভও করতে পারেন। এখানে দেখুন এই যে তিনটি বিষয় রয়েছে, এখানে একটি জিনিস লেখা আছে অ্যাডমিন can, অর্থাৎ এখানে যদি আপনি এই অ্যাডমিন অ্যাপ্রুভটা অন করে দেন তাহলে বাকি গ্রুপের অন্যান্য মেম্বারগুলো কিন্তু এই অ্যাডমিনের এগেনস্টে গিয়ে কোনো ইউজারকে অ্যাডও করতে পারবে না, আবার কাউকে রিমুভও করতে পারবে না। সো আমি এখানে অ্যাডমিন কন্ট্রোল দিলাম এবং আমি চাই যে কাউকে কাউকে আমি অ্যাডমিন বানাবো, সেটাও পসিবল। সো এরপরে আপনাকে এই টিক চিহ্নতে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু একটা গ্রুপ হয়ে গেল। এরপরে দেখুন এই জাস্ট উপরে ক্লিক করবেন, উপরে ক্লিক করার পরে দেখুন এখানে তিনজন মেম্বার আমি সহ এখানে রয়েছে। এবং আপনি যদি দেখেন যে এখানে কিন্তু ইনভাইট লিঙ্ক তৈরি করার একটা অপশন আছে, অর্থাৎ আপনি যদি চান তাহলে একটা ইনভাইট লিঙ্ক তৈরি করে, অর্থাৎ এই যে লিঙ্ক কপি করলাম এবং এই লিঙ্কের মাধ্যমে আমি কিন্তু আরও অন্যান্য বন্ধুদেরকে এটা ইনভাইটেশন পাঠাতে পারি যে তোমরা আমার এই গ্রুপে জয়েন করো, এই বন্ধু গ্রুপে জয়েন করো। এছাড়াও কিন্তু আপনি চাইলে অ্যাড মেম্বার করতে পারবেন, অর্থাৎ যে কাউকে আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন এবং চাইলে আপনি রিমুভও করতে পারেন। এরপর আমি দেখাবো দেখুন কিভাবে একটি গ্রুপকে আপনি আপনার সিস্টেম থেকে এক্সিট করে দিবেন বা ডিলিট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপরে আপনি দেখুন নিচের দিকে মোর মেনু অর্থাৎ মোর অপশন আছে। আপনি চাইলে এক্সিট গ্রুপ অর্থাৎ আপনি এই গ্রুপ থেকে বের হয়ে যেতে পারেন, অথবা যদি আপনি ওই গ্রুপের অ্যাডমিন হন তাহলে জাস্ট এই বন্ধু গ্রুপের উপরে আপনাকে সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার পরে দেখুন এখানে থ্রি ডট মেনু আছে। এই থ্রি ডট মেনু থেকে আপনি কিন্তু চাইলে গ্রুপটা এক্সিট করে দিতে পারেন। এখানে দুইটা অপশন আছে, তিনটা অপশন, ক্যান্সেল, এক্সিট বা আর্কাইভ, অর্থাৎ আর্কাইভে থাকবে। এরপরে আপনি কিন্তু নিজেকে সেই গ্রুপ থেকে বের করে নিলেন। এরপরে আপনি এই গ্রুপের মধ্যে আবার সিলেক্ট করুন, দেখুন উপরের দিকে ডিলিট বাটনটি আছে, আবার ডিলিট গ্রুপে দিলে এই গ্রুপ কিন্তু ডিলিট হয়ে গেল।